প্রশ্ন করে ফেলতে হবে, এভাবে চলতেই থাকবে।
আপা, আপনাকে কেন ডাকছিল একটু বলেন।
আপনাকে ডিবিতে কেন ডেকেছিল এবং আপনি আসলে মিল্টন সমাদ্দার সম্পর্কে আপনার স্বামীর সম্পর্কে আসলে কি ধরনের তথ্য দিয়েছেন যতটুকু বলা যায় একটু বলেন প্লিজ।
জি বলেন আপা।
সম্প্রতিকালের যে কথাগুলো উঠছে ওই কথাগুলো নিয়ে স্যার জিজ্ঞেস করছে, আমি সেই সম্পর্কে কিছুই জানি না।
সামনে সামনে তাকান, এদিকে তাকান,
সম্প্রতিকালে যে কথাগুলো উঠছিল সেই সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছে, আমি আসলে এই এই তথ্যগুলো কিছুই জানি না।
ক্যামেরার দিকে তাকান। কি প্রশ্ন জিজ্ঞেস করছে সে সম্পর্কে?
এই যে যে প্রশ্নগুলো সম্প্রতিকালে উঠছে ওটাই,
কি কি প্রশ্ন কাছে আপনার কাছে কি জানতে
এ বিষয়ে আপনি জানেন কি সেটা বলেন। জানেন
আমি কিছুই জানি না, আমি কিছু বলতে পারছি না,
চেয়েছে? আপনার হাজবেন্ড কি করতো, কি ব্যবসা করতো বা কি কি পেশায় ছিল উনি?
তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, আপনি এ সম্পর্কে বলছেন কিছুই জানেন না।
আপনার স্বামীকে আপনি নিরপরাধ মনে করেন কিনা এটা বলেন।
আমি কিছু বলতে পারছি না, কারণ আইন ব্যবস্থা নেবে, আইন যেটা করবে সেটাই,
আপনার স্বামীকে আপনি
না না,
আপনার
আইনের উপর ভিত্তি।
আপনার স্বামী কি করতো বা সে কিভাবে জীবিকা নির্বাহ করতো, তাকে কেন গোয়েন্দা পুলিশ ধরেছে,
স্বামীকে আপনি নিরপরাধ মনে করেন কিনা?
কি করতো সে?
এই বিষয়টা বলেন, সংক্ষেপে বলেন। আপা,
আমি তো বললাম যে যে এলিগেশন গুলো উঠছে,
আপনার হাজবেন্ড কি করতো সেটা একটু বলেন তো।
সোশ্যাল মিডিয়ায় যেটা শোনা যাচ্ছে বা আপনি বলছিলেন যে।
যে এলিগেশন গুলো উঠছে আপনারা তো জানেনই, সেই এলিগেশন ধরেই স্যার প্রশ্ন করছে। তা আমি যেটা আমি বলতে পারিনি কিছু, কারণ আমি কিছু জানি না।
আপনি তো একজন নার্স না?
জি,
আচ্ছা, আমরা যতদূর জানতে পেরেছি যে মিল্টন সমাদ্দার আপনাকে বিয়ে করার পর সে এই ধরনের এই আশ্রম তৈরি করা বা এই পেশাতে সে উদ্যোগ নিয়েছে, সেক্ষেত্রে আপনি আপনাকে বিয়ে বিয়ে করার পর তো এক্ষেত্রে আপনারও তো সহযোগিতা ছিল বলে অভিযোগ রয়েছে, এ বিষয়ে আপনার বক্তব্য?
আমার কোনো বক্তব্য নেই,
আপনি কি তাকে নির্দোষ মনে করেন?
আমি সেটাও আমি বলতে পারবো না, আইন যেটা মনে করবে সেটা, আইনের দৃষ্টিকোণ থেকে যেটা।
আপনি শুধু বলেন। আচ্ছা।
ঠিক আছে।
বলবেন না।